হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Muskan lifestyle. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমিও আমার পরিবারের সকলেই ভালো আছি। আজ রবিবার, সময় এখন 5:30টার মতো। এখন থেকে আমার ভিডিওটি আমি শুরু করলাম। আরও একটি নতুন নতুন ভিডিওতে সকলকে জানাই welcome. এখন আমরা তিনজন ঘুরতে বেরিয়ে গেছি। সাথে সাথে আজ আমি ফার্স্ট স্কুটি চালাবো, মানে বুঝতেই পারছেন আমার হাজব্যান্ড আজ আমাকে স্কুটি চালানো শেখাবে। আমরা মাঝে মধ্যেই এখানে ঘুরতে আসি। জায়গাটা কতটা সুন্দর সবুজচ্ছন্ন দেখুন। শহরের বুকে এত গাছপালা এখন দেখাই যায় না। এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল পেয়ে গাছগুলো যেন বেশি সবুজ সবুজ লাগছে। আমার হাজব্যান্ড আমাকে সব দিক থেকে অনেক সাপোর্ট করে। এই যে সোশ্যাল মিডিয়াতে আসা তারই জন্য, আমার থেকে তার উদ্বেগ বেশি। আমার ভিডিও বানানো নিয়ে যখন কেউ কিছু বলে আমার মনটা ভেঙে যায়, বাট সে আমাকে মনে জোর দেয়, বলে আমি তো তোমার পাশে আছি। এই কথাটা শুনে আবার ভিডিও বানাই। বাই the way দেখতেই পাচ্ছেন আমি একা একা স্কুটি চালাতে পারছি, বাট টার্নিংগুলো একটু প্রবলেম হচ্ছে। দেন তুবাকে নিয়েও একটু চালালাম। দেখতেই পাচ্ছেন সন্ধে হয়ে যাচ্ছে, এবার বাড়ি ফেরার পালা। তার আগে তুবাকে ভুট্টা কিনে দিতে হবে আর আমাকে পাপড়ি চাট। বাড়ি ফেরার পথে চিকেন নিয়েছি পকোড়া বানাবো বলে। বাড়ি এসে ফ্রেশ হতে না হতে ঝমঝম করে বৃষ্টি এসেছে। বৃষ্টির সাথে চিকেন পকোড়ার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। চিকেনগুলো ছোট ছোট পিস করে তাতে কাঁচা লঙ্কা কুচি, নুন, জিঞ্জার গার্লিক পেস্ট, পরিমাণ মতো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দেন কর্নফ্লাওয়ার অ্যান্ড বেসন দিয়ে তাতে একটা ডিম দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
তারপর তেল গরম হয়ে গেলে তাতে একে একে ভেজে নিয়ে তুলে নিলে তৈরি হয়ে যাবে আমাদের চিকেন পকোড়া। আমরা গরম গরম চিকেন পকোড়া খাই। আপনারা আমাদের ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।